আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা ফাইভ স্টার রেস্টুরেন্টের রেসিপিতে দারুণ একটা রিফ্রেশিং মোহিত তৈরি করি। শুরুতেই চা তৈরি করার জন্য একটা চুলা ধরিয়ে তার উপর প্যান বসিয়ে এক কাপের মতো পানি গরম হতে দিয়ে দিব। কি অবাক হচ্ছেন, চা দিয়ে কিভাবে আবার মোহিত তৈরি হয়? আরে ভাই হয়, এই কারণেই তো রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসলাম। একটা প্রিমিয়াম টি ব্যবহার করব, আর এটা হচ্ছে ইস্পাহানির Blenders Choice premium green tea. এটা কিন্তু লেমন ফ্লেভার। কাপের মধ্যে একটা টি ব্যাগ নিয়ে আধা কাপের মতো গরম পানি দিয়ে দিব। আর এটাকে কিন্তু দুই থেকে তিন মিনিটের বেশি রাখা যাবে না, এ সময়ের মধ্যে হয়ে যাবে। এর চাইতে বেশি রাখতে গেলে অনেকটা তেতো হয়ে যেতে পারে। ব্লেন্ডার চয়েসের এই চায়ের একটা দারুণ গুণ হচ্ছে অল্প সময়ের মধ্যে লিকার তৈরি হয়ে যায়। তিন মিনিট পর টি ব্যাগটা তুলে নিব এবং এটাকে ঠান্ডা হতে দিয়ে দিব। পরবর্তী কাজ হচ্ছে একটা সার্ভিং গ্লাসে পাঁচ ছয়টার মতো পুদিনা পাতা একটু থেতলে নেব, যেন ভেতর থেকে রস এবং ঘ্রাণ দারুণভাবে বের হয়ে আসে। এরপর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ মধু ব্যবহার করব। আপনারা চাইলে মধুর পরিবর্তে চিনি দিতে পারবেন। সেই সাথে এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে এটাকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে যাবে বেশ কিছু বরফ কুচি। এবার চা দেওয়ার পালা। আমি অর্ধেকের মতো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পুরোটাই দিতে পারবেন, এটা আপনাদের গ্লাসের উপর নির্ভর করবে। এবং সবশেষে এটার মধ্যে যাবে ঠান্ডা স্পার্কলিং সোডা। ব্যাস, এরপর খুব ভালোভাবে মিশিয়ে দুই তিনটা পুদিনা পাতা, লেবু এবং স্ট্র দিয়ে পরিবেশন করুন। দেখলেন তো কত সহজেই ফাইভ স্টার হোটেলের একটা ড্রিঙ্কস তৈরি করা কতটা সহজ। আশা করি আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন এবং ফিডব্যাক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।